উনি আমি লাস্ট মিটিং এ উনি বসছিলাম।
এই ভোট কাউন্ট করার ব্যবস্থা করি, চাপ দেই, যাতে আমরা প্রত্যেকটা সেন্টার থেকে যে রেজাল্টটা আসবে পরবর্তীতে এটা পরিবর্তন করার কেউ সাহস পাবে না বা পরিবর্তন করতে চাইলে অনেক পয়েন্ট মনে হয় এখানে আমাদের মুরব্বী।
সেই আইডিয়া আমাদের প্রত্যেকের এই নির্বাচনে অভিজ্ঞতা অর্জন করব আমরা। এবং এরা একটা গোষ্ঠী যারা সবসময় চিন্তা করে তাদের অনেকগুলা নির্বাচন করার অভিজ্ঞতা আছে, কিন্তু যে প্রতিপক্ষ আমাদের শীষ চাঁদনিঘাট থেকে নির্বাচিত হবে সেই আশা রাখি প্রত্যেকটি ইউনিয়ন থেকে
ইউনিয়নের ভাতিজা রুয়েল আপনাদের সাথে ধারাবাহিক।
না পারে তে বাংলাদেশ পরাজিত হয়ে যাবে। আর একটি।
এই সভার মাধ্যমে আপনাদেরকে বলতে চাই, একবারে শুধু আমাদের মৌলভীবাজার।